হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম। আজকে আবার আপনাদের সকলের জন্য একটি অপূর্ব লীলা নিয়ে চলে এসেছি আমাদের জগন্নাথজি এবং বিহারীজির। আজকের এই লীলাটি আপনাদের সকলের খুব ভালো লাগবে। কিছুদিন আগের ঘটনা, উড়িষ্যায় নিবাসী একজন মাতাজি, যিনি জগন্নাথ দেবকে খুব ভালোবাসেন, তিনি ভাবলেন যে আমি বৃন্দাবন ভ্রমণে যাব, বৃন্দাবন দর্শন করতে যাব। তিনি জগন্নাথজিকে নিজের পুত্ররূপে এত ভালোবাসতেন যে সর্বদা তার সঙ্গে কিছু না কিছু কথা বলতেই থাকতেন। তো যখন তিনি জগন্নাথজিকে রেখে বৃন্দাবন যাওয়ার জন্য তৈরি হলেন এবং জগন্নাথজির কাছে বিদায় নিতে গেলেন, তখন তিনি জগন্নাথজিকে বললেন, এই জগন্নাথ, তুমি থাকো, আমি বৃন্দাবনে যাচ্ছি। জগন্নাথজি সেই মাতাজির কথা শুনে বললেন, মা, তুমি আমাকে ছেড়ে কোথায় যাচ্ছ? তখন মাতাজি বললেন, कब से मैं तेरो ये बड़ा बड़ा सा आंखें देख रही हूँ, इस बार मैं वृंदावन जाऊं और तेरा टेढ़ा स्वरूप तो देख कर आऊं। सुना है तू वृंदावन में बड़ा ही टेढ़ा है। মানে মাতাজি জগন্নাথজিকে বললেন যে কবে থেকে আমি তোমার বড় বড় চোখগুলো দেখছি, আমি শুনেছি বৃন্দাবনে তুমি নাকি খুব টেরা হয়ে দাঁড়িয়ে থাকো, তো তোমার সেই ত্রিভঙ্গ ললিত স্বরূপ দর্শন করতে আমি বৃন্দাবনে যাচ্ছি। তোমার সেই এমন চোখ দর্শন করতে যাচ্ছি যে চোখে নাকি তুমি টেরাভাবে দেখাও, সেই নয়ন দর্শন করে আমি আমার মনকে শান্ত করতে চাই। তখন জগন্নাথজি বললেন, আমি আছি তবুও হচ্ছে না, আবার বৃন্দাবন যেতে হবে মাইয়া? তখন তিনি বললেন যে হ্যাঁ, বৃন্দাবন যেতে হবে, তুমি এখানে থাকো, আমি বৃন্দাবনে যাচ্ছি। আর হ্যাঁ, এবার আমাকে একটা কথা বলো, তুমি এখানে তো সর্বদা কাঁঠাল, ছাপান্ন ভোগ এইসব খেতেই ভালোবাসো, কিন্তু বৃন্দাবনে আমি তোমার জন্য কি নিয়ে যাব? তখন জগন্নাথজি বললেন, তুমি ভাবো যে আমার সব থেকে প্রিয় খাবার কি? তখন মাতাজি ঠিক করলেন যে জগন্নাথজি এখানে তো কাঁঠাল, মহাপ্রসাদ এই সমস্ত গ্রহণ করেন, কিন্তু বৃন্দাবনে তিনি তো লাড্ডু গোপাল, তিনি লাড্ডু গোপাল স্বরূপ রূপে আছেন। তো তাই তিনি ঠিক করলেন যে তিনি যখন বৃন্দাবন দর্শন করতে যাবেন তখন তিনি বিহারীজির জন্য লাড্ডু বানিয়ে নিয়ে যাবেন। আর এই ভেবেই তিনি কিন্তু অনেক সুন্দর করে লাড্ডু বানালেন এবং বিহারীজিকে দর্শন করতে বেরিয়ে পড়লেন বৃন্দাবনে। বৃন্দাবনে পৌঁছেই যখন তিনি বিহারীজি মন্দিরে প্রবেশ করছিলেন, ঠিক সেই মুহূর্তে তার হাতে যে লাড্ডুর পুটলিটা ছিল, সেই লাড্ডুর পুটলিটা একটা বানর এসে নিয়ে চলে যায় এবং মন্দিরের ওপরে উঠে সে পুটলি থেকে লাড্ডু খেতে থাকে। এবার মাতাজি হা হা করে হাসে মন্দিরের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বলে, দেখ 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 देख देख, इसका तो स्वभाव बिल्कुल नहीं बदला, সবাই মাতাজির এই কাণ্ড দেখে সবাই মাতাজিকে দেখতে থাকে যে কি এমন হয়েছে যে মাতাজি এত হাসছে মন্দিরের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তখন তারা বলে, মাতাজি কি হয়েছে, কি হয়েছে? তখন মাতাজি বলে, দেখো সেই ছোটকার স্বভাব এখনো তার শেষ হয়নি। তখন তারা জিজ্ঞেস করে, কি হয়েছে সেটা তো বলবেন। তখন মাতাজি বললেন, আমি উড়িষ্যা থেকে এসেছি বিহারীজির জন্য লাড্ডু নিয়ে, ওর জন্যই তো নিয়ে যাচ্ছিলাম, কিন্তু না, ওর তর সয় না, ওর একটুও দেরি সহ্য হয় না, তাই কি করেছে, আমার হাত থেকে লাড্ডুগুলো নিয়ে নিজেও খাচ্ছে বসে বসে, আর যত ওর সঙ্গপঙ্গ যত বানরগুলো আছে, বানর সেনা, সকলকে খাওয়াচ্ছে। তো এটা শুনে সবাই বড়ই অবাক হয়ে যায়। তখন তারা জিজ্ঞেস করে, এই মাইয়া তুমি কি ছাদের ওপর, তুঝে ये छत के ऊपर बिहारी जी दिख रहे हैं? मैया बोले, हैं तो देखो वहाँ ऊपर बैठा हुआ है, कैसे बंदरों के साथ सब लड्डू पा रहा है। अरे मंदिर में ही तो लेकर जा रही थी, मंदिर में प्रेम से पा लेता, लेकिन नहीं, इसे तो अपने संग के साथ ही खाना है। তো সবাই বড় অবাক হচ্ছিল মাতাজির এই কথা শুনে। মাতাজি বারবার একটাই কথা বলছিল যে আমি তো মন্দিরের ভেতরেই নিয়ে যাচ্ছিলাম, তো তাকে নিবেদন করার জন্যই তো নিয়ে এসেছি, তাও হাত থেকে কেড়ে খেতেই হবে, হাত থেকে কেড়ে না খেলে শান্তি হয় না। যারা ব্রজবাসী তারা কিন্তু মাতাজির ভাব বুঝতে পারছিল, কিন্তু যারা বাইরে থেকে আগত ভক্ত তারা বড়ই অবাক হচ্ছিল মাতাজির এই সমস্ত কাণ্ড দেখে। তারা এটা বিশ্বাস করতে পারছিল না যে সত্যি কি বিহারীজি ওই ছাদের ওপর বসে আছে। তখন তারা জিজ্ঞেস করে, আচ্ছা মাতাজি, এখানে বিহারীজি কোন রূপে আছে বলো তো? তখন বলছে, বিহারীজিকে আমি মন্দিরের ভেতর বিহারীজিকে আমি দর্শন করিনি, তবে এই বিহারীজি আমার শ্যামবর্ণ, আবার পাঁচটা ময়ূর পাখা লাগিয়েছে আজকে মাথায়, দেখো দেখি কত সুন্দর লাগছে। ওহ বিহারীজি, এত লালা, তুমি যে এত এত গয়না পরেছ, হাঁপিয়ে যাচ্ছ না তো, তোমার কষ্ট হচ্ছে না তো? তার উপর আবার ছাদের ওপর উঠে বসে আছে, কত পরিশ্রম হয়ে গেছে ছাদের ওপর উঠতে, এই সমস্ত বলছে। তখন তিনি কিন্তু মন্দিরের ভেতর না গিয়েই সেই বিহারীজিকেই দর্শন করছেন এবং সমস্ত বানর সেনাদের দর্শন করছেন, আর যারা লাড্ডুগুলো খাচ্ছিল আর খুব আনন্দ নিচ্ছিল। তারপরে যখন তিনি সমস্ত কিছু দর্শন করে মন্দিরের ভেতরে যান এবং মন্দিরের ভিতরে গিয়ে বিহারীজিকে দর্শন করেন, তখন তার মন অতি প্রসন্ন হয়ে যায়, কারণ সেই স্বরূপে তিনি বিহারীজিকে কখনোই দর্শন করেননি বা ভগবান শ্রীকৃষ্ণকে কখনো দর্শন করেননি। তিনি সর্বদা জগন্নাথ রূপেই ভগবানকে দেখেছিলেন। তো সেই বিহারীজি রূপে ভগবানকে দর্শন করে তার মন হৃদয় প্রসন্ন হয়ে যায়। আর যে সমস্ত ভক্তদেরকে তিনি বিহারীজির বর্ণনা দিচ্ছিলেন, সেই সমস্ত ভক্তদের মধ্যে একজন এই লীলাটি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করেছেন। তো তিনি বললেন, যখন মাতাজি বললেন যে আজকে বিহারীজি পাঁচটা ময়ূর পাখা মাথায় লাগিয়েছে, সম্পূর্ণ শরীরে অনেক অলঙ্কার পরেছে এবং আজকে বিহারীজি সবুজ রঙের পোশাক ধারণ করেছে, যখন মাতাজির এই কথা শুনে আমরা বিহারীজিকে ভেতরে দর্শন করতে যাই, তখন দেখি মাতাজির বর্ণনা একদম সত্য। সেদিন বিহারীজি সত্যি পাঁচটা ময়ূর পাখা নিজের মস্তকে ধারণ করেছিলেন এবং তিনি সবুজ রঙের পোশাক পরেছিলেন আর অনেক অলংকার তিনি অলংকারে তিনি সজ্জিত ছিলেন। তো এখনও এমন অনেক ভক্তকে আমরা দর্শন করতে পারি, এমন অনেক শুদ্ধ ভক্তকে আমরা দর্শন করতে পারি। আমাদের সত্যি পরম ভাগ্য যে এমনও ভক্তকে আমরা দর্শন করতে পারছি এই কলিযুগে এসে, যারা সাক্ষাৎ ভগবানকে দর্শন করছেন। আমরা তো অধম পতিত, হয়তো আমাদের কোনোদিনই এরকম হবে না যে আমরা সামনে থেকে ভগবানকে দর্শন করব, কিন্তু আমরা সাক্ষাৎ ভগবানকে দর্শন করব। কিন্তু তবুও ভগবানের অপার কৃপা যে এই কলিযুগে এসেও আমরা ভক্তি করতে পারছি, ভগবানের প্রেমকে অনুভব করতে পারছি, ভগবানের লীলা শ্রবণ করতে পারছি এবং সাক্ষাৎ মন্দিরে গিয়ে ভগবানকে দর্শন করতে পারছি। তো আজকের লীলাটা আপনাদের সকলের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম। রাধে রাধে, হরি হরি বল।